নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম যে কি পরিমাণ ভালোবেসেছিলেন। একজন মা, একজন বৃদ্ধা, একটা যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্রান্ত হয়ে গিয়েছেন, আহত হয়ে গিয়েছেন। তো কাফের বেঈমানেরা একটা প্ল্যান করলো, একটা রোগ উঠিয়ে দিল যে কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ মারা গিয়েছে। এই কথাটা মুহূর্তের মধ্যে গোটা নগরীতে ছড়িয়ে গেল যে নবীজি আর জীবিত নাই। একজন বৃদ্ধা মহিলা এই কথা শোনার পরে পাগল হয়ে গেছে, পাগলের মতে পাগলের মতো দৌড় দিচ্ছে, আর যাকে দেখছে তাকে জিজ্ঞেস করছে যে তুমি কোথায় থেকে আসলে, আমার নবী নাকি ইন্তেকাল করেছে, শাহাদাত বরণ করেছে, তোমার কাছে কি খবর আছে? বৃদ্ধা মহিলা বাড়ির থেকে বের হয়ে যুদ্ধের প্রান্তরের দিকে দৌড়াচ্ছে। ইতিমধ্যে একজনের সঙ্গে দেখা, ওই সাহাবী বলছে তুমি কোথায় যাও? বলছে আমি শুনেছি কুতিলা মুহাম্মদ, আমার নবী নাকি শাহাদাতের পেয়ালা পান করেছে, আমার নবী নাকি মারা গিয়েছে। এই কথা শোনার পরে ওই সাহাবী বলছেন, তুমি কি জানো তোমার স্বামী আজকে শাহাদাত বরণ করেছে, তোমার স্বামী তো শহীদ হয়ে গিয়েছে। বৃদ্ধা মহিলা বলে, আমার স্বামীর কথা আমি জিজ্ঞেস করি নাই, আমার স্বামীর কথা জানার আমার দরকার নাই, আমি জানতে চাই আমার নবী জীবিত আছে কিনা, আমার নবীর কি অবস্থা, এই খবর আমাকে দাও। ওই মহিলা সামনের দিকে অগ্রসর হয়, পাগলের মতো দৌড়ায়, আরেকজনের সঙ্গে দেখা। ওই দ্বিতীয় সাহাবী বলছে তুমি কোথায় যাও? তুমি কি জানো আজকে যুদ্ধের ময়দানে তোমার বড় ছেলে সে আজকে শাহাদাত বরণ করেছে। ওই বৃদ্ধা মা বলছে আমার সন্তানের খবরের আমার দরকার নাই, আমি শুনেছি আমার নবী নাকি ইন্তেকাল করেছে, আমার নবীর খবর বলো, আমার নবী জীবিত আছে কিনা। সামনের দিকে যাচ্ছে, অগ্রসর হচ্ছে, আরেকজন সাহাবী বলে তুমি কোথায় যাও? তুমি কি জানো তোমার ভাই, তোমার কলিজার টুকরা ভাই আজকে শাহাদাত বরণ করেছে। ওই বৃদ্ধা মহিলা বলে আমার ভাইয়ের খবরের দরকার নাই, তোমরা আমাকে বলো আমার নবী জীবিত আছে কিনা। আমার স্বামীর খবরের দরকার নাই, আমার ভাই কেমন আছে জানার দরকার নাই, আমার ছেলে জীবিত আছে কিনা আমার জানার দরকার নাই, আমার নবী কেমন আছে তাই বলো, আমার নবী কি জীবিত আছে এই খবরটা আমাকে তোমরা দাও। ভাইরা আমার, এই হলো ভালোবাসা। আজকে আমরা আমাদের সন্তানদের ভালোবাসায়, স্ত্রীর ভালোবাসায় আল্লাহর হুকুম মানতে পারছি না, আল্লাহর হুকুম থেকে নিজেকে দূরে রাখছি, সরিয়ে রাখছি, তাদের জন্য ঠিকভাবে দান সদকা করতে পারছি না। অর্থ সম্পত্তির মহব্বতে আজকে আল্লাহর ইবাদত থেকে আমরা অনেক দূরে আছি। কিন্তু এই ভালোবাসা আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে না। যেই ভালোবাসা জান্নাত পর্যন্ত নিয়ে যাবে সেটি হলো আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা।
এই ভালোবাসা আপনাকে মুক্তি দিতে পারে। আর এই ভালোবাসা অবিরাম চালাতে হবে। বছরে একদিন আপনি জশ্নে জুলুস করলেন, ঈদে মিলাদুন নবী পালন করলেন, সারা বছর খবর নাই, এটাতে আপনি উপকৃত হবেন না ভাই, লাভবান হবেন না। আপনাকে প্রত্যেক দিন আপনাকে নবী এবং আল্লাহর প্রতি ভালোবেসে তার হুকুম আহকামগুলো মানতে হবে, পালন করতে হবে।